নমস্কার, আজকে মকর রাশিকে নিয়ে বলবো। মকর রাশির ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তন। বুধ রাশি পরিবর্তন করছে ডিসেম্বরের 7 তারিখে। ডিসেম্বরের 7 তারিখে বুধ রাশি পরিবর্তন করবে এবং পরিবর্তনের সময়সীমা হচ্ছে 28শে ডিসেম্বর পর্যন্ত। তো মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘর, যেটা মূল ত্রিকোণ রাশি, কন্যা রাশি। তো বুধের এই পরিবর্তন কীরকম প্রভাব দিবে মকর রাশির ক্ষেত্রে? মকর রাশির ক্ষেত্রে তো বুধ বৃশ্চিক রাশিতে অবস্থান করে, যেটা হচ্ছে একাদশ ঘর। তো বৃশ্চিক রাশিতে তো বুধ ভালো প্রভাব দেয় না, কিন্তু এটা তো একাদশ ঘর হয়ে গেছে, কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে লাভবান হবে মকর রাশি, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো যাই হোক, বুধের এই যে পরিবর্তন হচ্ছে, বুধ রাশি পরিবর্তন করে, বুধ হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, সেরকম ষষ্ঠ ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান করবে। এবং বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে কিন্তু সূর্য, মঙ্গল, শুক্র এই ঘরে অবস্থান করছে। এবার মঙ্গল তো 8 তারিখে রাশি পরিবর্তন করে নেবে, তাহলে একদিনের জন্য এখানটাতেও চারটি গ্রহ একসাথে অবস্থান করবে, শুক্র, বুধ, মঙ্গল, সূর্য। তারপরে তো সূর্য 16 তারিখে রাশি পরিবর্তন করবে এবং শুক্র রাশি পরিবর্তন করবে হচ্ছে 20 তারিখে। তো বুধের এই যে পরিবর্তন হচ্ছে, বুধ কিন্তু তিনটি নক্ষত্রে অবস্থান করবে এই সময়কালে। বিশাখা নক্ষত্র থেকে পরিবর্তন করছে, বিশাখা নক্ষত্রে 9 তারিখ পর্যন্ত থাকবে, 10 তারিখে চলে আসবে হচ্ছে অনুরাধা নক্ষত্রে, শনির নক্ষত্রে, এবং 20 তারিখে চলে আসবে আবার হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে, নিজের নক্ষত্রে চলে আসবে 20 তারিখে। তো বুধের এই যে পরিবর্তনটা হচ্ছে, বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে ভালো প্রভাব দেয় না, কিন্তু হয়ে গেছে একটা একাদশ ঘর। একাদশ ঘর লাভের ঘর, এই ঘরে সব গ্রহেই ভালো প্রভাব দেয়, মানে ভালো প্রভাব দেওয়ার চেষ্টা করে। তো বুধের এই পরিবর্তনে সবার প্রথম দেখতে হবে যে বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করছে, এখানটাতে বুধের যে অবস্থানটা হতে যাচ্ছে, এই অবস্থানে কোনো রকম তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে কিনা মঙ্গলের সাথে। যদি মঙ্গলের সাথে তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসে, তাহলে বুধ এখানটাতে জবরদস্ত ফাটাফাটি রেজাল্ট দিবে মকর রাশিকে। তো সেই জিনিসটা কিন্তু দেখতে হবে যে তৎকালীন সম্পর্কটা কি রয়েছে বুধের সাথে মঙ্গলের। তো মঙ্গল এই 8 তারিখে রাশি পরিবর্তন করে চলে যাবে হচ্ছে ধনু রাশিতে, যেটা হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। এবং বুধের পরিবর্তন হচ্ছে, আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু ডিসেম্বরের 5 তারিখে বক্রী অবস্থায় মিথুন রাশিতে প্রবেশ করে গেল। তাহলে এখানটাতে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে বুধের সাথে কিন্তু একটা তৎকালীন মৈত্রী সম্পর্ক তৈরি হয়ে গেল। কারণ দেবগুরু বৃহস্পতি তো অবস্থান করছে এই বুধেরই রাশিতে, মিথুন রাশিতে। এবার বুধ তো যে অবস্থান করছে শত্রু রাশি বৃশ্চিক রাশিতে লাভের ঘরে, এবং দেবগুরু বৃহস্পতি যে দৃষ্টিগুলো থাকবে, এই দৃষ্টিগুলোতেও যথেষ্ট রাশির অধিপতি শনির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখবে, আবার ধনুরাশি বলছি কুম্ভ রাশিকে দেখবে, আবার শনিদেবও তো রাশির অধিপতি, মকর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে। তাহলে দুই দিক থেকে এখানটাতে তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসছে মঙ্গলের সাথে, মঙ্গলের সাথে সম্পর্ক উঠে আসছে। এরপরে মঙ্গলের যে পরিবর্তন হবে, মঙ্গলের তো চতুর্থ দৃষ্টি যে শনির উপর পড়বে, আর শনির দশম দৃষ্টি যে আবার মঙ্গলের উপর পড়বে। তো সেই সময় আবার বিশেষভাবে আলোচনা করবে যে কোন দিকে ভালো কোন দিক খারাপ, সব কিছু তুলে ধরবো। তো আজকের আলোচনা হচ্ছে বুধকে নিয়ে। তো বুধের এই যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তন কিন্তু ফাটাফাটি পরিবর্তন হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করবে লাভের ঘরে, সূর্যের সাথে জুতি, এখানটাতে সবার প্রথম বুধাদিত্য যোগ, তারপরে শুক্রের সাথে জুতি, লক্ষ্মীনারায়ণ যোগ, তারপর বুধ হচ্ছে কি ধর্মের ঘর, নবম ঘরের অধিপতি বুধ, আর কর্মের ঘরের অধিপতি হচ্ছে শুক্র। তাহলে ধর্মকর্মের জুতি হয়ে গেছে লাভের ঘরে, লাভের ঘরে ধর্মকর্মের জুতি, এবং যে ত্রিকোণটা অবস্থান করছে সেটা হচ্ছে কাম ত্রিকোণ, এবং রাশির অধিপতিও রয়েছে কাম ত্রিকোণে। এবং বুধ আর শুক্রের যে জুতি এবং সূর্যের যে জুতি, তাদের মিলিত প্রভাব থাকবে একদম পঞ্চম ঘরে, যেটা হচ্ছে বৃষরাশি। পঞ্চম ঘরে একটা মিলিত প্রভাব থাকবে এই সময়কালে। তো পঞ্চম ঘরটা কি পূর্ব পুণ্যের কর্মের ফল, অর্থাৎ যথেষ্ট সহায়ক হতে যাচ্ছে এই পরিবর্তন এই মকর রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই পরিবর্তনটাও কিন্তু ভালো পরিবর্তন হয়ে গেল মকর রাশির ক্ষেত্রে, একটা ভালো পরিবর্তন, যে কর্মের ঘরের অধিপতি লাভের ঘরের অধিপতি, কর্মের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি জুতি করে নিয়েছে লাভের ঘরে, লাভের ঘরে জুতি তৈরি করে নিয়েছে। তাহলে এটা তো একটা ভালো যোগ, অসম্ভব ভালো যোগ। এবং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় ষষ্ঠ ঘরে রয়েছে, তার পঞ্চম দৃষ্টি যে পড়ছে কর্মের ঘরে, তার সপ্তম দৃষ্টি যে পড়ছে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, এবং তার যে নবম দৃষ্টি সেটা পড়ছে রাশি দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশিকে, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে, এবং সেই ঘরে আবার রাহু অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে, রাহু নিজের নক্ষত্র শতভিষাতে অবস্থান করছে। তাহলে যোগগুলো তো যথেষ্ট ভালো এই সময়কালে। এগুলো যোগ কারো জন্মকুষ্ঠিতে থাকা মানে মহাভাগ্যবান যোগ তৈরি করে দেওয়া, এক কথায় এটাই বলতে গেলে, যে যতই গরিব কুলে জন্মাক, যে অবস্থাতেই থাকুক, ও পয়সার মুখ দেখবে, সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে। এটা হচ্ছে এই সমস্ত যোগের প্রভাব থাকে। যখনই একাদশ ঘর অ্যাক্টিভ হয়ে যায়, একাদশ ঘর অ্যাক্টিভ হয়ে যাওয়া মানে কি শুধু লাভ, তবে লাভ যে শুধু অর্থ নিয়ে আসবে সেটা না, সব দিক থেকে লাভ, শিক্ষার দিকে লাভ, যে কাজকর্ম করবে সেই দিক থেকে লাভ, সম্পূর্ণ দিক থেকে লাভ, সমস্ত দিক থেকে লাভ। লাভ জিনিসটা চলে আসে জীবনে, যে কর্ম করবে তাতে ভাগ্যের সঙ্গটা পেয়ে যায়। কারণ ভাগ্যের ঘরের অধিপতি বুধ লাভের ঘরে অবস্থান করছে, তাদের মিলিত দৃষ্টি বুধ সূর্য শুক্রের মিলিত দৃষ্টি পঞ্চম ঘরে পড়ছে, অর্থাৎ ত্রিকোণের অধিপতি ত্রিকোণকেই দেখছে, এরকম অবস্থান হয়ে গেছে। লক্ষ্মী নারায়ণ যোগ, ভালো অবস্থান। তো বুধের এই যে অবস্থানটা হচ্ছে, বুধ যে মুহূর্তে রাশিটা পরিবর্তন করবে সে সময় কিন্তু বিশাখা নক্ষত্রে থাকবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বুধেরই রাশিতে, বুধের রাশিতে জ্যেষ্ঠ মিথুন রাশিতে অবস্থান করছে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। অর্থাৎ এই সময়কালে যে কোনো কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে এবং নিজের মানে বিশ্লেষণ করার ক্ষমতা যথেষ্ট ভালো হবে, নিজেকে প্রতিষ্ঠিত করার, এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে নিকার করার, নিজেকে ছাঁকনিতে ছেঁকে নেওয়ার, নিজের ভুল কুটিগুলোকে মানে সমস্ত কিছু ঠিক করে নিয়ে লাভ কিভাবে আসবে সেটাকে বের করার একটা সিদ্ধান্ত, মানে জিনিস বুঝতে পারবে যে আমার লাভটা এদিক থেকে আসবে, অতএব এদিকে ছুটতে হবে। কিংবা বিগত দিনে যারা সংঘর্ষ করছিল সেই সংঘর্ষে লাভ হয়ে যাওয়া। কারণ বিশাখা নক্ষত্রে থাকা মানে কি যে একটা লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া, যেটা বড় লক্ষ্য, এবং ভাগ্যের ঘরের অধিপতি বিশাখাতে অবস্থান করছে, তার মানে জীবনে কোনো বড় প্রাপ্তি, যেটা সংঘর্ষের মাধ্যমে বিগত দিনে বহু সংঘর্ষ করা ছিল জীবনে, সেই সংঘর্ষ থেকে সফলতা পেয়ে যাওয়া। এবং এই যে বুধের দৃষ্টি সেটা পঞ্চম ঘরে থাকছে, অর্থাৎ পিতামাতাদের মানে সন্তানের প্রতি যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা দূর হয়ে যাওয়া এক কথায় বলতে গেলে।
যে সন্তানের প্রতি দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তার জায়গাটা মুক্ত হয়ে যাওয়া। কারণ এই সময় শুক্রও কিন্তু অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে, 10 তারিখে শুক্র চলে আসবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর অপরদিকে সূর্যও তো থাকছে এবার জ্যেষ্ঠা নক্ষত্রে। 16 তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে, অর্থাৎ বুধের নক্ষত্রে অবস্থান করছে সূর্য, সূর্যের সাথে বুধের জুতি বুধাদিত্য যোগ, সেরকম শুক্র অবস্থান করছে শনির নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে কিন্তু বুধ অবস্থান করছে। অর্থাৎ এই জিনিসগুলো হবে কম্পিটিশন, যে কোনো কম্পিটিশন এগিয়ে থাকবে। যারা নিজের কর্মকে প্রসারিত করার জন্য ঋণের চেষ্টা করছেন, ঋণ নিতে পারবে, কিন্তু ঋণ দেওয়া যাবে না, এটাও কিন্তু মনে রাখতে হবে। এই জায়গাটাতেও কিন্তু ঋণ মানে ঋণ নিয়ে কাজ করতে পারবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। হ্যাঁ, তবে কি নিজের শরীর স্বাস্থ্যের দিকে আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে, কারণ বিশাখা নক্ষত্র, যুদ্ধ জয়, অক্লান্ত পরিশ্রম, ব্যথা বিষ কিন্তু দেহের মধ্যে বৃদ্ধি পাবে। অতএব এদিক থেকে যারা ব্যথা বিষ সংক্রান্ত সমস্যায় ভুগছেন সেদিক থেকে আবার বিশেষভাবে সাবধান। বাড়ির বয়োজ্যেষ্ঠ দাদা দিদি ভাই বোন পিতা মাতা এনাদের শরীর স্বাস্থ্যের দিকে আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে বিশাখা নক্ষত্রে। হ্যাঁ, বিশাখা নক্ষত্রে আবার কি যে মাইন্ডকে সেট আপ করতে হবে, যে আমি করার আগে কিন্তু ভালো মতো করে চিন্তা ভাবনা করতে হবে, যে করার আগে কিন্তু এই বিশাখা নক্ষত্র চিন্তা করে যে এ করবো না, আবার করার পর বলো হে কেনই বা করলাম, এরকম চিন্তা ভাবনা আসবে। অতএব মাইন্ড কিন্তু সেট আপ করতে হবে। এরপরে যখন চলে আসবে হচ্ছে এই 10 তারিখে, তখন থাকবে কিন্তু অনুরাধা নক্ষত্রে। এবার অনুরাধা নক্ষত্রে থাকা মানে কি, শনির নক্ষত্রে চলে আসলো এই বুধ, এবং এই সময়কালে আবার শুক্র চলে আসবে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে। শুক্র 10 তারিখে জ্যেষ্ঠাতে প্রবেশ করবে, আর এদিকে বুধ আবার অনুরাধাতে প্রবেশ করছে, আর ওদিকে সূর্য থাকছে হচ্ছে অনুরাধা বলছি জ্যেষ্ঠাতে থাকছে। তাহলে এই সময়কালে কিন্তু যথেষ্ট ভালো প্রভাব দিবে অনুরাধা নক্ষত্রে। বন্ধু বান্ধবদের সহায়তা পাবে, বন্ধু বান্ধবদের সার্কেল জিনিসটা বৃদ্ধি পাবে। এবং অনুরাধা নক্ষত্র হওয়া মানে এখানটাতে আবার কি বিদেশ সংক্রান্ত জিনিসগুলোকে বেশি বোঝায়, বিদেশ জিনিসটাকে বেশি চলে আসছে। বিদেশ সংক্রান্ত কাজ, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গা থেকে বিশেষভাবে লাভ জিনিসটা উঠে আসবে। এবং এই সময়কালে মঙ্গলও রাশি পরিবর্তন করে নেবে, দ্বাদশ ঘরে চলে যাবে মঙ্গল, মঙ্গল লাভের ঘরের অধিপতি দ্বাদশ ঘর। তাহলে বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আবার যথেষ্ট ভালো। এই সময়কালে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন সেই কাজগুলো বন্ধু ভালো হবে। তারপর যারা কমিশন এজেন্টের কাজগুলো করছেন সেইগুলো ভালো হবে। যারা মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হবে, কারণ শনি অপরদিকে আবার যোগাযোগের ঘরে। আবার যারা বিদেশ সংক্রান্ত বা বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য ভালো। মোট কথা যোগাযোগের জায়গাটা যথেষ্ট ভালো হবে, সামাজিক পরিচিতিটাও যথেষ্ট ভালো হবে। বিদেশি কোম্পানিতে যারা কাজের চেষ্টা করছেন বা কাজ করছেন তাদের জন্য ভালো। বিদেশি কোনো প্রজেক্টের আশায় যারা রয়েছেন সেই কাজগুলো এই সময়কালে ভালো হবে অনুরাধা নক্ষত্রে। তবে অনুরাধা নক্ষত্রে বন্ধু বান্ধবের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং এই সময়কালে কিন্তু বন্ধু বান্ধবদের দিক থেকেও কিন্তু বিশেষভাবে সজাগ থাকতে হবে। বন্ধু বান্ধবের কাছ থেকে যেরকম ভালো সহায়তা পাবে, আবার কিছু কিছু খারাপ বন্ধু কেউ আবার দুর্বলতার সুযোগও নিয়ে নেবে, টাকা পয়সা অর্থের দিক থেকে কিন্তু সাবধান। কারণ বুধ হচ্ছে কি ষষ্ঠ ঘরের অধিপতি, অর্থাৎ ঋণ দেওয়া যাবে না, ঋণ নিয়ে কাজ করা যাবে, কিন্তু ঋণ দেওয়া যাবে না। এবং অনুরাধা নক্ষত্রে কিন্তু একটা বিচ্ছেদ জিনিসটাকেও বোঝায়। তো যেহেতু শনি নক্ষত্রে অবস্থান করছে, তো বন্ধু বান্ধবদের মধ্যেও দিক থেকে কিন্তু এই ধোকাবাজি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। অতএব এই দিক থেকে সাবধান, টাকা পয়সার ব্যাপারে বিশেষ সাবধান, কারোর দায়িত্ব জিনিসটা কিন্তু নেওয়া যাবে না, নিজের কর্ম নিয়ে বুঝতে হবে এক কথায় বলতে গেলে। এরপরে আবার কি হচ্ছে যে 19 তারিখ পর্যন্ত থাকছে অনুরাধাতে, আবার 20 তারিখে চলে আসবে আবার জ্যেষ্ঠা নক্ষত্রে, নিজের নক্ষত্রেই চলে আসবে বুধ। এ সময় আবার অনেকগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, যেমন সূর্যের পরিবর্তন হয়ে যাবে, তারপরে শুক্র 20 তারিখে আবার রাশি পরিবর্তন করে নেবে, বুধ এখানটাতে লাভের ঘরে একাই অবস্থান করবে, অবস্থান যথেষ্ট ভালো, আরও ভালো অবস্থান, নিজের নক্ষত্রেই অবস্থান করছে। আর ওদিকে দেবগুরু বৃহস্পতির সাথে আর মঙ্গলের যে একটা তৎকালীন মিত্রতা সম্পর্কটা একটা জবরদস্ত ভালো প্রভাব নিয়ে চলে আসবে। বৈদেশিক অর্থ বিভিন্ন দিক থেকে ইনকামের রাস্তা থাকবে। এবং এই নক্ষত্রের যে উপরের অংশকে এটাকে বলা হয় আক্রমণাত্মক, আর নিচের অংশটাকে বলা হয় রক্ষা হেতু। অর্থাৎ যে কোনো চ্যালেঞ্জকে এরা মানে অ্যাকসেপ্ট করবে এবং যে কোনো সমস্যার সমাধান করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং সেখান থেকে লাভ জিনিসটাকে উঠিয়ে নিয়ে আসতে পারবে। এই হচ্ছে এই জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের কিন্তু আর একটা জিনিস কি প্রোটেস্ট করে দেয় খুব। তো কর্মক্ষেত্রে কিন্তু এটা মকর রাশিকে মনে রাখতে হবে, যেখানটাতে লাভ সেখানটাতে মাথা নত করে কাজ করে নিয়ে লাভ নিজের নিয়ে বেরিয়ে চলে আসে, কোথাও কোনো প্রোটেস্ট করার দরকার নাই। এবং গণ্ডগোল অশান্তি এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। আমি আগে বললাম যেটা সংঘর্ষের নক্ষত্র, সংঘর্ষ হবে, প্রোটেস্ট জিনিসটা চলে আসবে। তো এই সমাজে কিন্তু কেউ গণ্ডগোল অশান্তি পছন্দ করে না, যার জন্য এগুলো থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। তবে ইনকামের রাস্তা এই জ্যেষ্ঠা নক্ষত্রেও কিন্তু যথেষ্ট থাকছে, কারণ জ্যেষ্ঠা নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু ছাতাকে দেওয়া হয়েছে, ছাতা, এবং তার সাথে দেওয়া হয়েছে হচ্ছে তাবিজ কবচ, এগুলোকে কিন্তু গোলাকার রিং, যেটা কানের দুল এক কথায় বলতে গেলে, তো সেই জিনিসগুলো কিন্তু বুঝাচ্ছে এই নক্ষত্রে বৃত্তটা। যাই হোক সেটা পরে বলবো। কিন্তু এই যে জিনিসটা হচ্ছে, এই নক্ষত্রে আসা মানে জীবনের চ্যালেঞ্জ জিনিসটাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে যথেষ্ট এগিয়ে যাবে এবং নিজেকে সফল করবে। এবং এই যে ছাতার কথাটা বললাম, এটা কিন্তু বড় বড় উচ্চ আধিকারিকদের মাথায় ধরা হয়। অর্থাৎ এই সময়কালে যারা শিক্ষার দিকে জড়িত রয়েছেন, উচ্চ আধিকারিক পোস্টের জন্য সংগ্রাম করছেন বহুদিন ধরে, সেই জায়গাগুলোও কিন্তু ভালো হবে। কারণ বুধ কিন্তু হচ্ছে ওই নবম ঘরের অধিপতি। তো নবম ঘরটা কি উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার দিকে যারা জড়িত রয়েছেন, যারা বড় বড় হাই ক্লাস পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো অবস্থান, খুবই ভালো অবস্থান। মানে বড় বড় পদ পাওয়ার সম্ভাবনা থাকবে এবং সরকার কিংবা বেসরকার যে যে প্রতিষ্ঠানে কাজ করুক সেখানটাতেও কিন্তু একটা সম্মানিক পদ পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে। এই সময়কালে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু একটা যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। এছাড়া যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু একটা যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই জ্যেষ্ঠা নক্ষত্রে, খুবই ভালো অবস্থান। অতএব ভয় পাওয়ার কিছু কারণ নেই। বুধের এই পরিবর্তন চারিদিক থেকে একটা সফলতা নিয়ে আসবে হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে, খুবই ভালো অবস্থান। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং 7 বছরের নিচের কন্যাদেরকে বিশেষভাবে স্নেহ করবেন, তাদের কিছু খেলনাপাতি কিনে দিলেন, তাতে তারা যেন মন ভুলে থাকে এক কথায়, যে মানে ভালো, এক কথায় বলতে গেলে ভালোবাসতে হবে 7 বছরের নিচের কন্যাদেরকে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো প্রভাব দিবে বুধ। এবং যদি মানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, গোমাতাকে অবশ্যই সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। এছাড়া শুক্লপক্ষের যে বৃহস্পতিবারগুলো পড়বে, এই বৃহস্পতিবারগুলোতে বাড়িতে লক্ষ্মীনারায়ণ পূজা দিবেন, শ্রীহরি বিষ্ণুর পূজা দিবেন, যথেষ্ট ভালো ফলের সময়কালে পাওয়া যাবে। আর যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ দিবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।